হঠাৎ করে চলে গেল সে যে অনেক দূরে, যেখান থেকে কেউ কোনো দিন আর আসে না ফিরে। আমার দেখার কেউ রইল না আমি কেমন আছি, আমার দেখার কেউ রইল না আলী বাবা আমি কেমন আছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসলাম শেরপুর সেই ভাইরাল পাগলি অঞ্জনার বাড়িতে। তো এখানে অঞ্জনার মা আছে, বাবা আছে এবং পাশে কিন্তু অঞ্জনার প্রতিবেশী ভাইরাও আছে। তো মূলত অঞ্জনা এখন যেই গানটা গাবে, এই গানটা শোনার পর আপনাদের হৃদয়ের ভিতরে লেগে যাবে। আর শোনার পর আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে আসলে কেমন লেগেছে। অঞ্জনা, দেরি না করে আমরা মনে হয় গানে চলে যাই না? রেডি?
ওরে ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। যৌবনে যারে আমি করেছিলাম সাথী, দুইজন মিলে গড়েছিলাম কত মধুর প্রীতি, কত রাত সে আর আমি একসাথে কাটিয়েছি, কত রাত সে আর আমি একসাথে কাটিয়েছি। আজ আমি নয়ন বাবা একা হয়ে গেছি, একা হয়ে গেছি। হঠাৎ করে চলে গেল নয়ন বাবা সে যে অনেক দূরে, যেখান থেকে কেউ কোনো দিন আর আসে না ফিরে, হঠাৎ করে চলে গেল সে যে অনেক দূরে, যেখান থেকে কেউ কোনো দিন আর আসে না ফিরে, আমার দেখার কেউ রইল না আমি কেমন আছি, আমার দেখার কেউ রইল না আলী বাবা আমি কেমন আছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি, আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি, বাকি জীবন একা একা কাটাবো কি করে, জীবন সাথী আর আসবে না অঞ্জনার বাসরে, আলী সরকার নামটি দিয়ে অঞ্জনা এই গান লিখিয়েছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি।
তো প্রিয় দর্শক তো প্রিয় দর্শক গান শুনে এই গান শোনার পর দেখেন আশেপাশে সবার চোখ দিয়ে কিন্তু পানি চলে আসছে। আসলে এই গানটি এমন একটি গান, মানে যারা ভালোবাসা করেছে, যাদের ভালোবাসার মানুষ হারিয়ে গেছে, তাদের আসলে হৃদয় কিন্তু লাগে, হৃদয়ে লাগার মতো একটা গান। সেই গানটা কিন্তু অঞ্জনা করেছে। অঞ্জনার মার চোখ দিয়ে কিন্তু পানি চলে এসেছে, অঞ্জনার বাবা কিন্তু কেঁদেই দিয়েছে, দেখতে পাচ্ছেন। তো এই হলো অবস্থা। তো আপনারা যে যেখান থেকে দেখছেন এই গান কিন্তু এর আগে আপনারা শুনেছেন, এটা কার গান সেটা আপনারা জানেন অবশ্যই। তো যে যেখান থেকে দেখছেন গানটি শোনার পরে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং আজকের এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।